প্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আমি Khairul Hasan, TravelFest Tours and Holidays Limited, UK London office থেকে বলছি। আজকে যে আমাদের টপিকটি খুব ক্লিন, স্পষ্ট। আপনারা যারা মিডল ইস্টে আছেন, স্পেশালি এই ভিডিওটি হচ্ছে যে ভাই ও বোনেরা আপনারা দুবাইতে আছেন, দুবাইতে নানা পেশায় আপনারা আছেন, ব্যবসায়িক পেশায় আছেন, যে ভিসায় থাকুন, আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনি দুবাই থেকে মনে করুন যে আপনি ইউএসএতে, কানাডাতে কিংবা ইউরোপে সেনজেনভুক্ত দেশে অথবা ইউকে কিংবা অস্ট্রেলিয়াতে মুভ করতে চান, হ্যাঁ, এই এম্বিশন যদি আপনার থাকে, এই লক্ষ্য যদি আপনার থাকে, তাহলে আপনি আমার এই ভিডিওটি 3 মিনিটের ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। অর্থাৎ দুবাই থেকে আসার দুটি মাত্র উপায়, একটা হচ্ছে কেউ যদি জব করে, আর হচ্ছে যারা হচ্ছে বিজনেসের বিভিন্ন ক্যাটাগরিতে আসে দুবাইতে বিজনেস ভিসা। অপশন হচ্ছে এই সমস্ত কান্ট্রিতে আসার দুটি অপশন, একটি হচ্ছে আপনি ট্যুরিস্ট বা ভিজিট ভিসা বা ইন্ডিপেন্ডেন্ট ট্যুরিস্ট ভিসা আপনি আসবেন, এটা একটা অপশন। আর একটা অপশন হচ্ছে, যে অপশনটা হচ্ছে সবার জন্য একেবারে A to Z, সেই অপশনটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা আপনি আসবেন। এক্ষেত্রে যে চ্যালেঞ্জটা, ভাই ও বোনেরা আমার বিষয়টা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের মূল চ্যালেঞ্জটা কি? মূল চ্যালেঞ্জটা হচ্ছে কার সাথে আমরা কাজ করব, কে আমাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কাজের দায়িত্বটা নেবে, কাকে টাকা দিলে, কার সঙ্গে মনে করেন ট্রানজ্যাকশন করলে আমরা সিকিউর থাকবো। এটা আপনার জন্য যেমন কঠিন, এটা আমার জন্য বলা কঠিন। অনেস্টলি আমিও যদি মনে করেন আপনার জায়গায় থাকি, এটা আমার জন্য কঠিন। তবে গুড নিউজ হচ্ছে যে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি খায়রুল হাসান, আমার পরিচয়টুকু যেভাবে আপনার নেওয়া দরকার সেটা নেওয়ার আপনি সুযোগ পাবেন। আপনারা যারা এই লক্ষ্য স্থির করছেন যে আপনারা দুবাই থেকে কোনো একটা ইউরোপিয়ান কান্ট্রিতে কিংবা ইউএসএতে যেতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসায় দুবাইতে সাবমিট করে ইউরোপে আসতে পারবেন। এরপরে যদি কেউ মনে করেন যে না, আমি ওয়ার্ক পারমিট ভিসায় যাব না, আমার যোগ্যতা আছে, আমি হচ্ছি ট্যুরিস্ট ভিসার জন্য যোগ্য, আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে ইউএসএ, কানাডা কিংবা ইউরোপ যাব কিংবা ইউকেতে যাব কিংবা অস্ট্রেলিয়াতে যাব, আমার সঙ্গে কথা বলুন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার ইউকের নাম্বার থাকবে, আমার বাংলাদেশের নাম্বার থাকবে, ইভেন আমার দুবাইয়ের কন্ট্রাক্ট থাকবে। দুবাইতে আমার পরিচিত এবং আমি যাদেরকে পাঠাইছি তাদের সাথে আমার অত্যন্ত চমৎকার রিলেশন, তারা আপনার দায় দায়িত্ব নেবে। আপনি বাংলাদেশে টাকা ডিপোজিট করতে পারবেন, ইংল্যান্ডে আপনি টাকা দিতে পারবেন, আপনি দুবাইতে টাকা দিতে পারবেন। কোশ্চেন হচ্ছে আপনি টাকা দেওয়াটা কি খুব জরুরি? হ্যাঁ, এই জায়গাটা অনেকেই আপনারা বুঝতে চান না। অনেকেই কি বলে যে ভাই আমি ভিসা পাওয়ার পরে, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে টাকা দেবো। আরে ভাই, আপনারা তো একটা ভুয়া ওয়ার্ক পারমিট দেওয়া মনে করেন যে এক সপ্তাহের কাজ, একটা কপি দেওয়া তো মনে করেন যে 10 মিনিটের কাজ। আপনি যে জায়গায় আটকে আছেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে শুধু ওয়ার্ক পারমিটটা না, আপনাকে একজন ব্যক্তি খুঁজে পেতে হবে, যেই ব্যক্তিকে আপনি বিশ্বাস করেন, যে ব্যক্তিকে বিশ্বাস করা যায়। এটা আগে আপনি আপনার মতো করে গবেষণা করে নেবেন যে আসলে এই ব্যক্তির সঙ্গে আপনি কাজ করবেন কিনা, তার কথা এবং কাজের মধ্যে আপনি সামঞ্জস্য খুঁজে পান কিনা, বা তার সেই ব্যক্তিত্ব আছে কিনা, কিংবা তার সেই প্রিভিয়াস মনে করেন কোনো কর্মকাণ্ড আছে কিনা যেটা হচ্ছে বিতর্কিত। সো এই সমস্ত জিনিস আপনি গবেষণা করবেন, এটা আমার বক্তব্য না। আপনি আমার কথা শুনতেছেন, শোনেন, এটা আপনার দায়িত্ব। এরপরে আপনি একটা জিনিস চিন্তা করেন, এই ওয়ার্ক পারমিটটা কীভাবে কাজ করে। ধরেন আমরা কি করি, আমরা কোনো একটা মালিক পক্ষের সাথে ইউরোপে আসে কিংবা ব্যবসায়ীর সাথে আমি যোগাযোগ করি, ব্যক্তিগতভাবে যোগাযোগ করে লয়ার দিয়ে, অ্যাকাউন্টেন্ট দিয়ে তার জন্য একটা ওয়ার্ক পারমিট, 5টা ওয়ার্ক পারমিট বের করি। এরপরে মালিক পক্ষকে কি করতে হয়, একটা টাকা দিতে হয়, এই লয়ার, অ্যাকাউন্টেন্ট ফি এবং আমাদের যে জার্নি, যাওয়া আসা, এগুলো যোগ করলে একটা টাকা খরচ হয়। যেটা মোদ্দা কথা হচ্ছে যে মালিক পক্ষকে যে ইনিশিয়াল টাকাটা দিতে হয়, একেবারে প্রাইমারি কাজের শুরুতে পাসপোর্টের ডকুমেন্ট দেওয়ার সময়, এই টাকাটা যদি আপনি না দেন তাহলে আমি আমার পকেট থেকে দিয়ে করব, এই ভাবনাটা কি আপনার সঠিক? একবার ভাবুন তো যে আপনি আমাকে এক টাকাও দেন নাই, আমি যদি মনে করেন আপনার কাছ থেকে পাসপোর্ট নেই, ডকুমেন্টস নেই, আমি মালিককে আপনার জন্য টাকা দেবো, আপনার বাপও তো আপনার জন্য টাকা দেবে না। এখন সেই দুনিয়া কি চেঞ্জ হয়ে যায় না ভাই? আপনি বলতে পারেন ভাই আমি তো অমুককে টাকা দিয়ে ধরা খেয়েছি, অমুককে টাকা দিচ্ছি, টাকা ফেরত পাচ্ছি না, কাজ হচ্ছে না। ভাই আপনি প্রত্যেকটা ঘটনা আলাদা, আপনি কাকে দিয়ে ধরা খাইছেন আর কাকে দিয়ে সাকসেস হয়েছেন এটা আপনার বিষয়, কিন্তু পুরো পিকচারটা যদি আপনি বুঝতে চান সেক্ষেত্রে আপনি যার সাথেই কাজ করবেন তাকে আপনাকে যদি বিশ্বাস করতে হয়, আপনি হাফ হাফ বিশ্বাস করতে পারবেন না। আমি যদি মনে করেন আমার সাথে আপনি কাজ করলেন, আমি একটা ভুয়া ওয়ার্ক পারমিট আপনাকে ধরাই দিলাম, আপনি তো বুঝতে পারবেন না। আপনার যেরকম লস, আমার লস কি জানেন? একটা জেনুইন ওয়ার্ক পারমিট বের করতে কমপক্ষে 4 লক্ষ টাকা খরচ হয় ইনিশিয়ালি। তাহলে আপনি যদি মনে করেন 1 লক্ষ টাকা লস হয় বা 50,000 টাকা লস হয় ইন্ডিয়াতে সাবমিট করলে কিংবা দুবাইতে সাবমিট করলে বা যেখানেই হোক, তাহলে আমার লস 3 লক্ষ টাকা। এটা এমনি এমনি আসে না রে ভাই, এই পুরো জিনিসটা আপনাকে বুঝতে হবে। আপনি বুঝলে, আপনি সঠিক ব্যক্তি খুঁজে পান না বলে আপনি সমস্যায় আছেন। আপনি সঠিক ব্যক্তিকে খুঁজে বের করুন। আমি নিজে সঠিক ব্যক্তি এটা আমি দাবি করতেছি, আমি যে সঠিক সেই জিনিসটা আপনি আমাকে চ্যালেঞ্জ করুন, দেন আপনি বুঝতে পারবেন যে আপনি একটা রাইট প্রতিষ্ঠানের সাথে কিংবা রাইট মনে করেন পার্সনের সাথে কাজ করতেছেন। আপনি অবশ্যই কোনো একটা কাজ করার আগে আপনাকে তো একটা টোকেন মানি, ইনিশিয়াল মানি দিতেই হবে, কারণ আমি তো আপনার টাকা ছাড়া কাজ করতে পারতেছি না। এখন আপনি কোথায় ঠকছেন, কোথায় প্রতারিত হয়েছেন, এই উদাহরণ দিয়ে যদি আপনি আটকা থাকেন তাহলে আপনি যেখানে আসেন সেখানেই থাকবেন ভাই, ওখান থেকে আর মুভ করতে পারবেন না। আর আরেকটা জিনিস পারবেন যে আপনার 1 টাকার খরচ 10 টাকা বলবে।
তা আপনি কেন সেই ফাঁদে পা দেবেন? আপনি যেটা হচ্ছে মনে করেন আপনি অনায়াসে করতে পারেন। আপনি যদি ইচ্ছা পোষণ করেন তাহলে কেন আপনি 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত দিবেন না? আমি খায়রুল হাসান আপনাকে কাছ থেকে টাকা নিব, টাকা দেওয়ার যে ফেরত দেওয়ার যে রিফান্ড পলিসি সেটা আপনাকে বলবো, ভিসা না হইলে আপনি কত টাকা ফেরত পাবেন সেটা আপনাকে বলবো, সব কিছু আমি বলে দিব। আমি এখন বলে দিচ্ছি, শুনুন। মনে করেন আমি একটা ওয়ার্ক পারমিটের দাম নির্ধারণ করছি হচ্ছে সাকসেসফুল ভিসার দাম 15 লক্ষ টাকা। আপনি এটা 5 দিয়ে ভাগ করুন, 5 দিয়ে ভাগ করলে কি হচ্ছে 3 লক্ষ টাকা। আপনি পাসপোর্টের সাথে আমাকে 3 লক্ষ টাকা দেবেন, আমি আপনার পাসপোর্টটা পাওয়ার 3 মাসের মধ্যে আপনাকে ওয়ার্ক পারমিট দেবো। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনি আমাকে বাকি 3 লক্ষ টাকা দেবেন, দেন আপনার ভিসা সাবমিট হবে। এই সাবমিশনের ফিস আমি দিব, অর্থাৎ ভিসা ফিস এবং সাবমিশন অ্যাপয়েন্টমেন্ট পাইতে যে ফিসটা লাগে এটা আমি দিব আমার পকেট থেকে, মানে আপনি যে টাকা দিচ্ছেন সেই টাকা থেকেই। দেন কিন্তু আপনি যেখানে জমা দিবেন সেখানে যদি প্লেনে যেতে হয় বা বাসে করে যেতে হয় সেই ফিসটা আপনাকে দিতে হবে, কিংবা হোটেলে থাকতে হয় খাইতে হয় সেটা আপনাকে দিতে হবে। দিন শেষে আপনি যদি ভিসা পান তাহলে আমাকে 9 লক্ষ টাকা দেবেন ভিসা পাওয়ার পরে। আর যদি আপনি ভিসা না পান তাহলে আমি আপনাকে কি করব, এই যে ভিসা সাবমিশন বাবদ, হ্যাঁ, আমি যে টাকাটা খরচ হয়েছে সেই সঙ্গে হচ্ছে যে মনে করেন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ হিসাব করে আমি আপনার কাছ থেকে হয়তো বড় জোর 1 লক্ষ টাকা কেটে রাখবো। আপনি 5 লক্ষ টাকা আমার কাছ থেকে জেনুইন রিফান্ড পাবেন, গ্যারান্টেড। তাহলে আপনাকে তো বুঝতে হবে পুরো প্রক্রিয়াটা ভাইয়া। এই পুরো প্রক্রিয়াটা বুঝলে আপনি তখন সাহস পাবেন যে না, আমি খায়রুল হাসান ভাইয়ের সাথে, হাসান ভাইয়ের সাথে আমি কাজ করব। আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন, আমি আপনাকে যা কিছু বলতেছি এটা ফ্যাক্ট। এখন আমাকে যদি আপনি টাকা দেওয়ার পরে সেই টাকাটা যদি আমি ব্যক্তিগতভাবে মেরে দিই, আমি কোনো কাজ না করি, সেটা হচ্ছে আপনি আমাকে একটা রং পার্সন চুজ করলেন, যে লোক কাজের জন্য যোগ্য না, যে লোক একটা মনে করেন চিটার বাটপার। That is different story, এটা ভিন্ন স্টোরি, এটা ভিন্ন গল্প। কিন্তু আপনি যদি কাজটা করতে চান সেটা আপনার ভাইকে দিয়ে হোক, আপনি একটা রেফারেন্স আসার চেষ্টা করেন যাতে আমাকে খুঁজে বের করতে পারেন, আমাকে যাতে চিনতে পারেন, আমাকে যাতে বাংলাদেশে আপনি অ্যাড্রেস করতে পারেন, ইউকেতে অ্যাড্রেস করতে পারেন, দুবাইতে অ্যাড্রেস করতে পারেন, যেহেতু এই ভিডিওটা হচ্ছে দুবাই নিয়ে। সো আশা করি আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন এবং বুঝছেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি বলে দেবো, তারপর বলে দিচ্ছি +44 744 844 5012। এটা হচ্ছে আমার ইউকের লোকাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ, যেহেতু আমি লন্ডনে থাকি, ইস্ট লন্ডনে, আমার ইস্ট লন্ডনে অফিস। আর বাংলাদেশের যে নাম্বারটা +88 01616838384। দুবাইয়ের কন্ট্যাক্টও আমি দিয়ে দেবো, হ্যাঁ, থাম্বনেলে এবং হচ্ছে ডিসক্রিপশনে। আপনারা আমার সঙ্গে কথা বলুন, ট্রাই করুন ভাই। নিজের জায়গায় যদি এইটুকু মনে করেন রিস্ক না নেন একটা সঠিক সময়, তাহলে তো আপনি যেখানে আছেন সেখানে আটকে থাকবেন। ওকে ভাই, আমার এই গল্প শোনার জন্য, আমার এই মনে করেন যে আবল তাবল শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি আবারও ইনশাল্লাহ আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। দোয়া রাখবেন আমার জন্য। জি, আল্লাহ হাফেজ।